আমি একটা মেয়ে আমি একটা অসহায় মেয়ে তারা মারছে তারাই আমার ভাই তারাই তাদেরও তো আল্লাহ ঘরে মেয়ে দেশে তারা একটা মেয়ের প্রেগনেন্সি যন্ত্রণা তারা জানে যে কতটুকু আমার যে এবার তারা মারল আমি আইনের কাছে তাদের সুস্থ বিচার আর নাম মোসাম্মার তাওয়ানা খাতুন আপনার বাবার নাম আব্দুল সালাম শেখ আমার নাম ধন্না খাতুন হচ্ছে আমি প্রেগনেন্সি মানুষ আমি এই নয় মাস পরছে তো আমি এক মাস আগে হচ্ছে বাবার বাড়ি বাবু হতে আইছি আমি তো আর জানি না যে তারে কি নিয়ে ঝামেলা কি আমি সেটা দেখেও আসি নাই যে তারে কি ঝামেলা কি বাড়িতে হচ্ছে সেটা দেখেও আসি নাই তো আপনার আগামীকাল হচ্ছে ওরা আমার বাবার হলো সারাদিন দিন বাজু করছে আমার বাবা বাড়ি ছিল না আমার কাকারা দিয়ে কাকার অলগান গান ইয়ে দিয়ে চাষিরা দিয়ে তারপরে তার বিয়েরা দিয়ে বাড়ি পার হুমকি দিয়ে গেছে যে আমার বাবা যদি রাস্তায় বের হয় আমার বাবার হচ্ছে খাটে করে লোকের কাফুনে করা দিয়ে পেটাবো এই যে আমার বাবার কোনো ছেলে নাই চারটে মেয়ে আমার বাবা যদি এখন মারা যায় তাহলে সেই সম্পত্তিগুলো ভাই বাঁচতে পাবি না আর যদি বাঁচে থাকে বাঁচে থাকতে তো মেয়েদের দিয়ে যাবে মেয়েরা কিছু অংশ পাবে না এটা নিয়ে এখন আমার বাবার ওই জায়গা বসত করতে দিবি না সেটা নিয়ে আপনার জ্ঞান জাম তো সারাদিন বকাবাজি করছে আব্বু বাড়ি ছিল না তো আমরাও সব চুপচাপ থাকে সন্ধ্যার দিক আমার বড় চাষি আর বড় কাকা এসে হচ্ছে এদের মিট কুটকুর্তি কারণ তারা বড় সব থেকে বড় সবার থেকে বড় তার কথা সবাই মানে চলে তারা বাড়িতে এসে পরে আব্বু বোঝায় নিয়ে যাচ্ছে পরে আম্মু করছে যে না না যদি তারা বাড়ি থেকে লোক নিয়ে আসে মারে তারা হুমকি বাড়ির পর হুমকি দিয়ে গেছে যে তারা হলো মারবে সেখানে যাই আব্বু দাদা চাচি জেনে আমরা দুজন যাচ্ছি সেখানে মারামারির কোন ই আছে পরে আব্বু গেছে আব্বু যার কাছে কি যে বড় কাকি বলছে যে যাই বড় ভাইয়ের কাছে মাপ কখনো ছোট ভাই ছোট হয় না বা মান সমানও যায় না তো সেটার জন্য আব্বু গেছে যাই কে বল যাই হাটটা ধরবি তখন তারা আগে থেকে লোক নিয়ে আসে এই জায়গা ওই জায়গা পলা রাখছে লাঠি জোগাড় করে রাখছে আমার আমার চাচতো ভাই দুটো চাচতো ভাই আছে ওরা লোকজন আগে শ্বশুর বাড়ির লোকজন আগেই নিয়ে আসে শালা দিয়ে শ্বশুর দিয়ে বাইরের লোকদের নিয়ে আসে আগে ফিট করে রাখছে যে আসলেই মায়ের হবে লাঠি মাঠে ওরা বোঝার আমরা তো আর অত জানি নেই যে আমার বাবার মার বিকি ওরা এরকম লোক সেট করে রাখছে পরে আবু যেই গেছে মানে যে দাঁড়ানের সাথে সাথে আপনার হচ্ছে ওরা হুড়মুড় করে মায়ের সেই জায়গায় কি সবাই একজোট সবাই একজোট হয়ে মারতেছে সেই জায়গা আমি দিয়ে আমার আম্মু দিয়ে আমরা দুজন মহিলা মানুষ আমরা কি করবো তাও আমরা বাবার মায়ের দেখে কি চুপ থাকা যায় বিসি পরে ওরা আমার ধাক্কা দিয়ে ফেলা দিয়ে ওরা আমার এই নয় মাসের বাবু পেটে আর পনেরো দিন ডেট আছে সেই পেটে ওরা হচ্ছে ঘুষি মারেছে আমার পায়ে হচ্ছে লাঠি দিয়ে তাও দিয়ে আদা আমার চাষ্ত ভাই শ্বশুর দিয়ে সালারা দিয়ে চাষ্ত বাইরা দিয়ে সবাই মারামারির সময় মারছে একটার নাম আজাদুল আর একটার নাম রাজু হ্যাঁ ওরাই ওরাই সবাই মিলে আহ ওরাই কে একটু ভাবা উচিত ছিল না যে মেরা অসহায় তারা না ভাবে তারা আমার পেটে মারছে তারপরে আমার পায়ে মারছে পায়ে মারে রক্ত জমাতেছে দিয়ে আপনার আমার কালকে রাত থেকে আমার বাবু নড়তেছে না তারপর পেট শক্ত হয়ে আছে And a patronic beta.